ফ্রেঞ্চ ফ্রাই খেতে আমরা অনেকেই পছন্দ করি। আর আজকে ইনস্ট্যান্ট ক্রিস্পি রেসিপিটাই আজকে আপনাদের মাঝে শেয়ার করব। সহজে বানানো যাবে আর খেতেও অনেক মচমচে হবে। ওপরটা ক্রিস্পি থাকার কারণে এই ফ্রেঞ্চ ফ্রাইটা খেতে দারুণ লাগে। যারা সহজে এইরকম ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করতে চান তারা আজকে রেসিপি দেখে বানিয়ে নিতে পারেন। তো ফ্রেঞ্চ ফ্রাই বানানোর জন্য এখানে আমি দুইটা আলু নিয়েছি। প্রথমে পিলার দিয়ে আলুর খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। কিচেনেই একটা পিলার থাকলে আলুর খোসাটা ছাড়িয়ে নিতে অনেক সুবিধা হয়। আলুর খোসাগুলো ছাড়ানো হয়ে গেছে, এখন এগুলো আমি স্লাইস করে কেটে নেব। আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে স্লাইস করে আলুগুলো কেটে নিতে হবে। স্ক্রিনে একটু লক্ষ্য করবেন কিভাবে আমি আলুগুলো স্লাইস করে কেটে নিচ্ছি। আলুর এই স্লাইসগুলো মোটাও না পাতলাও না, মাঝারি সাইজের করে কেটে নিতে হবে। আলুগুলো যখন কাটা হয়ে গেছে বাটিতে পর্যাপ্ত পরিমাণে পানি নিয়ে আলুগুলো ধুয়ে নিচ্ছি। ধুয়ে একটা টিস্যু পেপারে নিয়ে নিচ্ছি যাতে পানিটা শুকিয়ে যায়। উপরে আবারও টিস্যু পেপার দিচ্ছি যাতে সবগুলো আলুর পানিটা শুকিয়ে যায়। এভাবে করে আলুগুলো মুছে নেওয়ার পর একটা বড় কোনো জিনিসে নিতে হবে যাতে ভালো করে মেশানো যায়। তারপর এখানে দিয়ে দিচ্ছি দুইটা ডিম, আপনি চাইলে একটা ডিমও দিতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি ময়দা, তারপর দিয়ে দিচ্ছি এক চা চামচ চিলি ফ্লেক্স, এটা চাইলে আপনি স্কিপ করতে পারেন। তারপর দিচ্ছি এক চা চামচ লঙ্কার গুঁড়া, এরপর দিচ্ছি জিরা বাটা, তারপরে দিচ্ছি স্বাদ মতো লবণ। সবগুলো উপকরণ দেওয়া হয়ে গেলে এখন এগুলো আমি হাত দিয়ে মেখে নেব। মেশানো হয়ে গেছে, এখন এগুলো আমি ভেজে নেব। মিডিয়াম আঁচে তেল গরম করে নিয়েছি। তেলটা ভালো মতো করে গরম করে নিতে হবে। এখন আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি। এভাবে করে সবগুলোই দিয়ে দেওয়া যাবে। মিডিয়াম আঁচে ভেজে নেব যতক্ষণ পর্যন্ত ক্রিস্পি হচ্ছে, যাতে ভিতরটা সিদ্ধ হয়ে যায় আর উপরটা হয় ক্রিস্পি। এভাবে করে অল্প আঁচে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এগুলোর কালার দেখে বোঝা যাচ্ছে সিদ্ধ হয়ে গেছে। ঠিক এ পর্যায়ে তেল ঝরিয়ে উঠে নিচ্ছি। তারপর প্লেটে উঠে পরিবেশন করে নিচ্ছি। তো বন্ধুরা, ফ্রেঞ্চ ফ্রাই এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে বলে যাবেন। এই ফ্রেঞ্চ ফ্রাই সসের সাথে খেলে কিন্তু দারুণ লাগে। আমার এই সহজ রেসিপি আপনাদের ভালো লাগলে ফেসবুক পেজ ফলো করতে ভুলবেন না। আজকে এখান থেকে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।